আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলেন স্ট্রাকচারাল মেকানিক্সের ফোর্স সিস্টেমের ধারাবাহিক পর্বের আরও একটি অঙ্ক সলিউশন করা যাক। তো এইখানেই প্রথমেই দেখেন আরও একটা খুব ছোট চিত্র রয়েছে এবং আমরা টোটাল কোশ্চেনটা পড়ে দেখি এখানে কি বলা রয়েছে। তিনটা আলাদা আলাদা ফোর্স একটি সমবাহু ত্রিভুজের তিনটি বাহু বরাবর চিত্র অনুযায়ী কাজ করছে, অর্থাৎ চিত্রে যা দেওয়া আছে আপনাকে তাই করতে হবে এবং এই অঙ্কগুলো আপনাকে চিত্র না দিয়েও দেয়, শুধুমাত্র যেই লেখাটা রয়েছে এইভাবেও থাকতে পারে। তাহলে বল ব্যবস্থার লব্ধির মান এবং লব্ধির দিক আমাকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। তাহলে এইটার একটা ফ্রি বডি ডায়াগ্রাম কি আমরা খুব সহজে করে নিতে পারি না? ফ্রি বডির আগে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে এটা তিনটা ফোর্সের ডিরেকশন কোন দিকে রয়েছে। তিনটা ফোর্সে দেখেন তিনটা ডিরেকশনই আলাদা আলাদা রয়েছে এবং ডিরেকশন অনুযায়ী যদি আমরা এটা ইনপুট করি, যদি একটা হচ্ছে কোঅর্ডিনেটের ভিতরে যে চারটা কোঅর্ডিনেট থাকে কোঅর্ডিনেটের ভিতরে ইনপুট করি, তাহলে আমার প্রয়োজন কি অ্যাঙ্গেল। এখন এইখানে খুব স্পষ্টভাবে বলা হয়েছে একটা সমবাহু ত্রিভুজ, ঠিক আছে, সমবাহু ত্রিভুজে তাহলে প্রত্যেকটা কোণ কত ডিগ্রি হবে, নব্বই ডিগ্রি হবে। আরে কি করলাম। তাহলে দেখেন এখানে খুব স্পষ্টভাবে বলা আছে সমবাহু ত্রিভুজ, তাহলে যখনই এটা সমবাহু ত্রিভুজ হলে হবে তাহলে প্রত্যেকটা কোণই আমার কত ডিগ্রি হবে, প্রত্যেকটা কোণ ষাট ডিগ্রি হবে। এই কোণটাও ষাট ডিগ্রি, তাহলে এই কোণটাও আমার ষাট ডিগ্রি এবং এই কোণটাও ষাট ডিগ্রি, তাহলে টোটাল কম্বাইন্ড হয়ে হলো কত, একশো আশি ডিগ্রি। এখন যেহেতু আমরা অ্যাঙ্গেল পেয়ে গেছি, এখন আমরা এটা ফ্রি বডি ডায়াগ্রাম অর্থাৎ কোঅর্ডিনেটের ভিতরে মানগুলা ইনপুট করতে পারবো। তাহলে এটার কোঅর্ডিনেটটা যদি আমরা নেই, তাহলে দেখেন এইখানে প্রথমেই একটা ফোর্স রয়েছে ফিফটিন নিউটন, অর্থাৎ five newton, sorry five newton. তাহলে এই ফাইভ নিউটন মানটা আমরা কোথায় রয়েছে, হরিজন্টালি প্লাস পয়েন্টে রয়েছে। এখন দেখেন আরেকটা ফোর্স রয়েছে কোন দিকে, উপরের দিকে ইনক্লাইন্ড অবস্থায়, যেটা হচ্ছে টেন নিউটন। এখন এইটা কোন কোঅর্ডিনেট হবে এটাকে আপনাকে বুঝতে হবে। এখন এটা কি ফার্স্ট কোঅর্ডিনেটে হবে? কখনোই না। যদি আপনি দেখেন এখান থেকে একটা ডটেড লাইন টানেন, তাহলে এখন দেখেন যে এটা কোন কোঅর্ডিনেটে পড়ছে, অর্থাৎ দ্বিতীয় কোঅর্ডিনেটে পড়ে। তাহলে আপনি খুব সহজে এটা দ্বিতীয় কোঅর্ডিনেটে দিয়ে দিতে পারেন এবং ফোর্সটা হয়েছে কত, টেন নিউটন, ঠিক আছে, টেন নিউটন। এবং এটার অ্যাঙ্গেলটা কত, দেখেন এই অ্যাঙ্গেলটা ভূমির সাথে রয়েছে সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল, ঠিক আছে, সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল। তারপরে দেখেন আরেকটা ফোর্স রয়েছে, যদি এটা চিত্রে দেওয়া আছে নিচের দিকে, যদি কখনো এটা উপরের দিকে থাকতো, আপনার এইগুলো একটু বুঝতে হবে, যদি উপরের দিকে থাকতো তাহলে এটা কিন্তু আমার প্রথম কোঅর্ডিনেটে চলে যেত। কিভাবে চলে যেত দেখেন এইটা রয়েছে, যদি আমরা এখান থেকে একটা ডটেড লাইন টানতাম তাহলে এটা এই প্রথম কোঅর্ডিনেটেই আমার পড়তো, কিন্তু এখন যেহেতু এটা নিচের দিকে রয়েছে তাহলে এক দুই তিন অর্থাৎ আমার তৃতীয় কোঅর্ডিনেটে চলে আসছে। তো এই বিষয়গুলো আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তাহলে এখানে আছে কত, বারো নিউটন, এবং এই অ্যাঙ্গেলটা কত ডিগ্রি রয়েছে, এই অ্যাঙ্গেলটাও দেখেন ভূমির সাথে, অর্থাৎ ষাট ডিগ্রি কোণে রয়েছে। এখানে একটা কোণ কত ডিগ্রি? ষাট ডিগ্রি। তাহলে ভূমির সাথে এটা কত ডিগ্রি কোণে রয়েছে? ষাট ডিগ্রি কোণে রয়েছে। তাহলে আমরা এখানে দিয়ে দিলাম ষাট ডিগ্রি কোণ। এখন এইখান থেকে আমরা কি করতে পারি? সামেশন অফ হরিজন্টাল ফোর্স এবং সামেশন অফ ভার্টিক্যাল ফোর্সের মানটা নির্ণয় করে নিতে পারি। তাহলে আমার কাজ শেষ। Summation of horizontal force equal to zero left side four force plus, ঠিক আছে। আবার সামেশন অফ ভার্টিক্যাল ফোর্সের মানটা আমরা অনুরূপভাবে নির্ণয় করবো। তাহলে হরিজন্টাল যেহেতু করতে যাব, তাহলে প্রথমেই রয়েছে কত? ফাইভ কেজি ফোর্স রয়েছে, তাহলে এখানে দিব ফাইভ প্লাস, তারপরে দেখেন আরেকটা ফোর্স রয়েছে, এটা হচ্ছে কোন দিকে আছে? মাইনাসের দিকে আছে, তাহলে এটাকে দিব মাইনাস, এখন আর প্লাস কি থাকবে না, তাহলে মাইনাস টেন, কোনটা রয়েছে কার সাথে? ভূমির সাথে। ভূমির সাথে যেহেতু কোনটা ষাট ডিগ্রি রয়েছে, আর যেহেতু আমরা হরিজন্টাল করতেছি টেন, তাহলে এটা দিব আমরা কত? কস ষাট ডিগ্রি, ঠিক আছে। তারপরে আরও একটা ফোর্স রয়েছে দেখেন, যেটা বারো নিউটন দেওয়া আছে, তাহলে এটাও ভূমির সাথে কত ডিগ্রি কোণে রয়েছে? ভূমির সাথে ষাট ডিগ্রি কোণে রয়েছে, তাহলে এটাও কোন দিকে রয়েছে? মাইনাস, তাহলে বারো কস ষাট ডিগ্রি। তাহলে এটা হচ্ছে কি আমার হরিজন্টাল ফোর্সের মানটা লেখা শেষ। এখন যদি আমরা ভার্টিক্যাল ফোর্সে আসছি, summation of vertical force equal to zero, upward force equal to plus, তাহলে এইখানে দেখেন পাঁচের কোনো কাজ আছে, ফাইভ নিউটনের কোনো কাজ আছে? নাই। তাহলে আমার কাজ কোথায়? টেন নিউটনের। তাহলে টেন নিউটন ফোর্সটা কোন দিকে আছে? উপরের দিকে আছে। তাহলে এখানে আমরা দিতে পারি টেন, এখন দিব কত? সাইন ষাট ডিগ্রি, যেহেতু আমরা ভার্টিক্যাল করেছি, তারপরে আবার minus twelve sine sixty degree. তাহলে এইখান থেকে আমরা কি এটা ক্যালকুলেট করলে একটা মান পেয়ে যাব ভার্টিক্যাল ফোর্সের, আর এইটা ক্যালকুলেট করলে একটা মান পাবো হরিজন্টাল ফোর্সের। তাহলে একটু ক্যালকুলেট করে দেখি কত আসে। ওকে, তাহলে যদি আমরা হরিজন্টাল ফোর্সের মানটা ক্যালকুলেট করি, এই মানটা আসবে কি মাইনাস সিক্স। তাহলে এটা কি আর আমরা মাইনাস রাখবো? না, কখনোই না। তাহলে আমরা হরিজন্টাল ফোর্স ইকুয়াল টু দিব হচ্ছে সিক্স, আর হচ্ছে ডিরেকশনটা শুধু মাইনাসের কারণে চেঞ্জ করে দিব, তাহলে ডিরেকশনটা রাইট থেকে হয়ে গেল কি লেফট সাইডে। তারপরে দেখেন যদি ভার্টিক্যাল ফোর্সের মানটা আমরা হিসাব করি, তাহলে এই মানটা আসবে minus one point seven three. এখন এটাও কি আমরা মাইনাস রাখবো? আর রাখবো না। তাহলে ভার্টিক্যাল ফোর্স ইকুয়াল টু আমরা লিখবো one point seven three, one point seven three. এখন এটা কোন দিকে হয়ে গেছে? নিচের দিকে। তাহলে এখান থেকে আমরা কি করব? লব্ধি মানটা নির্ণয় করতে পারি না, তাহলে লব্ধি আর ইকুয়াল টু যদি আপনারা হিসাব করেন সামেশন অফ হরিজন্টাল ফোর্স এবং সামেশন অফ ভার্টিক্যাল ফোর্স, তাহলে হরিজন্টাল ফোর্সটা কত হচ্ছিল? Six whole square plus one point seven three whole square. তাহলে আমরা লব্ধির মানটা পাবো six point two four K G. তাহলে এটা হচ্ছে কি আমার লব্ধির মান। আবার থিটার মানটা যদি আমরা নির্ণয় করতাম, theta equal to shift tan inverse one দিবেন, দিয়ে ভার্টিক্যাল ফোর্সের যেই মানটা পাইছি ওয়ান পয়েন্ট সেভেন থ্রি আর হচ্ছে ভাগ হবে হরিজন্টাল ফোর্সের যেই মানটা পাইছি, তাহলে এইটা হবে ষোলো দশমিক জিরো এইট ডিগ্রি। তাহলে এখন দেখেন আমার এইখানে মেইন কাজটা কি হলো, যে মান নির্ণয় করা শেষ, এখন শুধু কাজ রয়েছে দিক নির্ণয়। তাহলে মেইন কাজের একটা শেষ, আরেকটা। তাহলে এইখানে দেখেন আমরা প্রথমে বলেছিলাম যে হরিজন্টাল যে ফোর্সটার ডিরেকশনটা রয়েছে ওটা দিয়ে দিব। তাহলে ডিরেকশনটা কোন দিকে রয়েছে এখন? বাম দিকে রয়েছে, অর্থাৎ লেফট সাইডে দিয়ে দিলাম বাম দিকে। তারপরটা দেখেন কোন দিকে রয়েছে, নিচের দিকে। তাহলে এইটার সাথে সংযুক্ত করে আমরা নিচের দিকে দিয়ে দিলাম, দিয়ে আমরা লব্ধি রেজাল্টেন্ট ফোর্সের রেখাটা দিয়ে দিলাম। এখন রেজাল্টেন্ট ফোর্সের মান তো আমরা একটা পেয়ে গেছি, ওটা এখানে বসিয়ে দিলাম। এবং থিটা এর মানটা যেটা ভূমির সাথে রয়েছে হচ্ছে ষোলো দশমিক জিরো এইট ডিগ্রি। তাহলে এই ছিল আমার একটা মান, যেটার সাহায্যে আমরা পূর্ণাঙ্গভাবে এই চিত্র থেকে বলতে পারি, এই চিত্রটাকে যদি আমাকে সরাইতে হয় তাহলে রেজাল্টেন্ট ফোর্স ছয় দশমিক চব্বিশ কেজিতে, অর্থাৎ ভূমির সাথে ষোলো দশমিক শূন্য আট ডিগ্রি কোণ করে এটা কি করতে হবে আমার টানতে হবে। এবং আপনি যদি আরেকটু হচ্ছে সুন্দরভাবে লিখতে চান তাহলে এটা কোন দিকে রয়েছে, তাহলে এইটা রয়েছে আমার দক্ষিণ দিকে, ঠিক আছে, দক্ষিণ দিকে, আর এইটা রয়েছে আমার পশ্চিম দিকে। তাহলে লব্ধি কোন দিকে রয়েছে, তাহলে আপনি সুন্দরভাবে লিখতে পারেন রেজাল্টেন্ট ফোর্স আর ছয় দশমিক চব্বিশ কেজি ভূমির সাথে ষোলো দশমিক শূন্য আট ডিগ্রি কোণ করে পশ্চিম দক্ষিণ দিকে রয়েছে। তাহলে এইটাই হলো এই অঙ্কের একটা পূর্ণাঙ্গ সমাধান।